Bardhaman unit versus Anshuman 9 star.
35 গ্রামে খেলা, চন্দন ঘোষ নবম টানছে, ওটাই বলছি। হ্যাঁ দেবদাস 35 গ্রাম খেলা। নেটওয়ার্ক প্রচুর স্লো টানছে,
Ramkumar comeback করেছেন অবশ্যই, ডট বল দিয়ে শুরু করেছেন তিনি।
হঠাৎ নেটওয়ার্কটা প্রবলেম হয়ে যাবে ভাবতে পারি।
ও হো হো, শট একদমই deep দলের জন্য প্রথম বাউন্ডারি এবং deep জেলে শুরু করলেন তার দলের দলীয় স্কোর।
और स्पेशली thanks हमारे इस चैनल पे रिसेंटली 500K complete हो चुकी।
deep এই মুহূর্তে আরো একবারের জন্য deep ব্যাট হাতে আলো জ্বেলে দিচ্ছেন তার দলের জন্য। পরপর এই ওভারে আরো দুটি চার এসে গেল।
BARDHAMAN UNIT
DJ AP remix বরে আসে বরে আসে।
ঠিক আছে তো মোটামুটি ঠিক আছে। ব্যাট বল কখন হো রায়
Ramkumar পরের বল ব্যাকফুটে গিয়ে মারার চেষ্টা,
চিলাডাঙ্গি, চিলাডাঙ্গি হুগলি, হুগলি ডিস্ট্রিক্ট হচ্ছে।
ও হো হো, রিভার্স মারার চেষ্টায় ছয় মেরে আউট হয়ে যাচ্ছেন তিনি। সেকেন্ড ওভার বল করছেন কুন্তল, স্ট্রাইকে বিশ্ব,
বর্ধমান ইউনিট, বর্ধমান ইউনিটের সাথে খেলা হচ্ছে।
স্লোয়ার ডেলিভার কুন্তল, ওভারের পরের বল উইকেট প্রাপ্তি এই ওভারের প্রথম এবং কুন্তলের নামের পাশে প্রথম উইকেট, দলগত দ্বিতীয় উইকেটের পতন।
ভুলভাল বকে বলছি, শুধু পাঁচ দাদা খেলা হয়ে গেছে, এই গাড়ি করে এলুম তো মনে হচ্ছে যেন পাঁচ দাদা খেলা হয়ে গেছে, শুধু ভাবতে পারছি।
মাহির স্ট্রাইকে রয়েছেন, এই ওভারে একটা উইকেট প্রাপ্তি ঘটিয়েছেন কুন্তল।
বাকি আছে 7 নম্বর খেলা পাইদাতে নম্বর খেলা হচ্ছে, 7 নম্বর খেলা পাইদা, বুম্বাদা, সাইলদা, মিনাজদা সবাই আছে।
আবারও পরপর দুটি এক্সট্রা, আরো প্রেশারটা বাড়ানোর, কিন্তু এই মুহূর্তে ব্যাটিং সাইডের জন্য দরকার একটা পার্টনারশিপ এই দুই নতুন ব্যাটারের মধ্যে। বলতে বলতে আরো একটা ডট অফ স্টাম্পের বাইরে তিনি। ওহো, অসাধারণ।
সরাসরি চাই চেষ্টা করছেন ক্যাপ্টেন Sona, অনেক অভিজ্ঞ খেলোয়াড়, তিনি জানেন কিভাবে বিপক্ষকে চাপে রাখা যায়। দেখা যাক এই মুহূর্তে তার সহ খেলোয়াড় কুন্তল সাপোর্টিং রোলটা পালন করছেন বল হাতে।
এই তো সোনাদা, সোনাদা, এই যে সোনাদা, সোনাদা, এই যে সোনাদা।
ওয়াইড, পরপর
ঘুমিয়ে পড়, একটু ঘুমিয়ে নে।
একটি রান, দুটো ওয়াইডের পর
জিতে আছে ল্যাংটাদা, জিতে আছে।
DJ Sidoy Remix.
Bowler অভিষেক, অভিষেক সেই কাজটা করার চেষ্টা করছেন তিনি। ও হো হো, দুরন্ত উইকেট কিপিং। ও হো হো হো, একদমই ফিল্ডার অনুযায়ী বল,
পড়ে যাবে এইসব।
একদম সেই ইন্টারন্যাশনাল টেস্ট ম্যাচের মতো বৈচিত্র্যময় বোলিং আমরা দেখতে পাচ্ছি। সুযোগ দিচ্ছে না, রিভার্স মারার চেষ্টা, আবারও একটা extra paddle sweep, fielder Ramkumar. ও লাভলি, একটু হাততালি পাওয়া যায়। অনবদ্য ফিল্ডিং ইউনিট মানেই কিন্তু একটা ফিল্ডিং এর জলবা আমরা দেখব।
শেখ টি মল্লিক দাদা এক আটকাচ্ছে কেন? আটকাচ্ছে আবার
ও উইকেটের পেছনে আমরা দেখতে পাচ্ছি বিকাশ নিজেকে বিকশিত করলেন একদমই। ভেরি গুড রানিং অবশ্যই মানতে হবে এখানে।
পমদা, পমদা, এই জল পড়ছে গো,
ওভারের পরের বল গায়ে লেগে একটি সিঙ্গেল অবশ্যই।
জল এবার পড়ছে সরষে।
এবার কিন্তু অফের বাইরের বল লেগে মারতে গিয়ে আউট সরাসরি।
বিকি দাদা তো হেরে গেল এর আগের ম্যাচটায়।
ব্যাটসম্যান পাপাই আবারও অফ স্টাম্পের বলকে সুইপ মারার চেষ্টা, সম্পূর্ণ
রাজ ঘোষ, সত্যদা, না সত্যদা আসেনি।
সামনে মানুষ।
দেখি পরের এতে আসছে আমি কি জানি না, তবে এই এতে খেললো না তো।
ও হো হো,
হ্যাঁ, শুভ আম্পায়ার ভালো খেলছে।
মাঠে
আচ্ছা,
বলতে বলতে আরো একটা বল, আরো একটা শট এবং আরো একবার
সবাই আছে পরে খেলাটায়।
দুরন্ত শট, অবশ্যই একটা ভালো প্যাডেল সুইপ আমরা দেখলাম।
মাঠে হবে যেমন মাটি, সবার হবে রাস্তা, চিলারাঙ্গি বয়ের সবার আস্থা।
দাদা রাজেন্দা আছে, রাজেন্দা কাদের খেলছে আমি ঠিক বলতে পারছি না।
উইকেট, আরো একটা,
আচ্ছা, রাজেন্দা 8 নম্বর খেলছে না, আমি দেখতে হবে সব চার্ট খুলে খুলে, অতভাবে তো দেখিনি।
সম্ভবত ওভারের শেষ দুটি বল।
তবে অনেক
ও হো, নতুন ব্যাটসম্যান খেলে দিয়েছে গ্যাপ দিয়ে, যেমন ভাবেই হোক গ্যাপ শট।
দর্শকদের হাততালি শোনা যায় দূর পর্যন্ত, বিজয়ের স্বপ্ন।
ওভারের শেষ বল ক্লিন বোল্ড।
হ্যাঁ, খেলাটা চিলাডাঙ্গিতে হচ্ছে, চিলাডাঙ্গিতে ল্যাংটাদা জিতে গেছে, ল্যাংটাদা ফার্স্ট রাউন্ড জিতে গেছে।
বেলা চিলারাঙ্গি ক্রিকেট উৎসবে বাজে হাতের তালি, পিচের দিকে চোখ রেখে আলোয় ঝলকানি, এসো সবাই দেখো খেলা ময়দানে দর্শকের মেলা।
সুমন পাচালা, হ্যাঁ আছে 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 আছে, শুভঙ্কর দা আছে আছে, সুমন দা আছে আছে, এর পরের ম্যাচে আছে।
রক্তে মিশে যায় খেলা নেশা, চিলারাঙ্গি নাম করব বিশেষ, এসো এসো সবাই আনন্দে, চিলারাঙ্গি প্রিমিয়াম লিগের জন্যে, এসো সবাই খেলো চিলারাঙ্গি প্রিমিয়াম লিগের জন্যে, চিলারাঙ্গি প্রিমিয়াম লিগের জন্যে, চিলারাঙ্গি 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 চিলারাঙ্গি।
Bardhaman unit
পাইদাদের খেলা হয়নি, হয়নি, হয়নি। 7 নম্বর খেলা, 7 নম্বর।
strike, মা মনসা BARDHAMAN UNit, তাদের লক্ষ্যমাত্রা খুবই স্বল্প এই মুহূর্তে।
পায়দা এই যে চলে এসেছে, এইখানে আছে পায়দা।
স্ট্রাইকে রয়েছেন বিট্টু। প্রথম বল deep, মানুষ এই জায়গা থেকে এইরকমই কয়েকটা, তার সাথে উইকেট। মানস শুরু করছেন বিট্টুর সামনে, এবার কিন্তু ওয়াইড করে ফেলেছেন। প্রথম রান এলো, কোনো সুযোগ নেই।
এই লেগে গেছে, লেগে গেছে।
মানস দুরন্ত ভাবে তার লাইনটা করে যাচ্ছেন। আবারও রান আউটের সম্ভাবনা, এক্ষেত্রে ভুল এন্ডে থ্রো করে ফেলেছেন। বোলিং এন্ডে যদি থ্রো করতে পারতেন তাহলে চেষ্টা করবেন বল হাতে শোনার জন্য। এবার কিন্তু সুন্দর কোন রকম বড় শট মারার সুযোগ দিলেন না তিনি, এটাই দরকার। অভিজ্ঞতার ঝলক রয়েছে, দেখা যাক সেই ঝলকটা তুলে ধরতে পারেন কিনা। বলতে বলতে আরো একটা ম্যাজিশিয়ানের থেকে একটা ম্যাজিক বল আমরা দেখলাম অবশ্যই। টাইকুন্ডা ভার্সেস আসানুর, সেকেন্ড ওভার, বাবাই একদম লুজ ডেলিভারি, অবশ্যই বোলিং এন্ডের বল,
It's DJ AP Remix. Feel the music, feel the vibes, feel the vibes, feel the vibes.
হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
স্ট্রেট টু the মানস এবং উইকেট।
সোনাদা ব্যাটসম্যানের নামটা
নতুন ব্যাটসম্যান কুন্তল, প্রথম উইকেটের ঝটকা এসেছে রান আউটের মাধ্যমে। দুরন্ত দুরন্ত ফিল্ডিং, দুরন্ত কিপিং অবশ্যই। বোলার বুবাই একটা ভুল, আরো একটা উইকেট চাপের মাথায়। এই মুহূর্তে একটা বাউন্ডারি, কিন্তু প্রত্যেকটা লো স্কোরিং ম্যাচ কিন্তু একদম শেষ ওভার পর্যন্ত যাচ্ছে, শেষ বল পর্যন্ত চলছে।
চিলাডাঙ্গিতে হচ্ছে, চিলাডাঙ্গিতে।
অবশ্যই এবার আরো একটা এক্সট্রা দিয়ে ফেললেন, no ball. You and me মারকুন্ডার captain একবার আসবেন আমাদের মঞ্চের সামনে, বিশেষ প্রয়োজন। আবারও আবারও রান আউটের সম্ভাবনা, এই ক্ষেত্রে ধীরে ম্যাচের মধ্যে নিজেদের বিস্তার করার চেষ্টা করছে ফিল্ডিং সাইড। Sona স্ট্রাইক নিচ্ছেন, কোনো সুযোগ নয়, কোনো সুযোগ নয়। আরো একটা আউটসাইড অপশন, ডট বল দিয়ে শেষ করে দিলেন ওভারের সমাপ্তি। 2 ওভার শেষে রান।
নতুন ব্যাটসম্যানটার নাম জানো?
ক্যাপ্টেন শুরু করছে, অত ক্যাপ্টেন গুরু দায়িত্ব নিয়েছেন এই ওভারে। রিভার্স মারার চেষ্টা, এক্ষেত্রে রান আউটের সম্ভাবনা, ঠিকঠাক কানেকশনটা হয়েছে, অর্থাৎ আরো একটা উইকেট। ওনার অভিজ্ঞতার কাজে লাগাতে হবে এখানে। Captain versus captain, captain versus captain, কিন্তু না, ক্যাপটা খুঁজে পেলেন না Sona। ও হো হো, লাভলি, একদমই লো স্কোরিং ম্যাচ কিভাবে নিজেদের আয়ত্তে আনতে হয় সেটাই দেখাচ্ছেন এই মুহূর্তে। Sona খেলেছেন এবং দুরন্ত ফিল্ডিং, রাউন্ডের সম্ভাবনা, কিন্তু ক্লোজ কল অবশ্যই জানিয়ে দিচ্ছেন। সিঙ্গেল শট, দেখা যাক পারবেন কি না, কিন্তু বল যাচ্ছে ওভার বাউন্ডারি। ক্যাপ্টেন বিশ্বজিতের আরো একটা সফলতা, আরো একটা উইকেট এবং আবারও পিছিয়ে গেল। তুরুপের তাস মানুষকে নিয়ে এসেছেন সামনে Sona, মানস ভার্সেস Sona এই মুহূর্তে উইকেট প্রথম বলে মানস, এবং সেই মানসের ওপরই ভরসা রাখছেন তাদের ক্যাপ্টেন। নতুন ব্যাটার, আবারও আবারও ওভারের পরের বল, ও লাজবাব, কোনো সুযোগ নেই, আরো একটা উইকেটের সম্ভাবনা, কিন্তু না, জন্য আশার আলো আসবে না, কিন্তু সেই সুযোগটা দিচ্ছেন না মানস। আবারও বিপক্ষ শিবিরকে সম্পূর্ণভাবে ব্যাকফুটে ফেলে প্রথম বল 6 বলে 6টা মারতে হবে,
DJ Side Remix. DJ Side Remix. Sal Bunse.
কিন্তু না, এই মুহূর্তে মানস তার এফর্টটা অবশ্যই প্রশংসা করতে হবে, কারণ তারা জানে এই জায়গা। 3 বল দরকার 15 রান। সুন্দর ফিল্ডিং এই মুহূর্তে 2 বলে 15 আক্ষরিক অর্থে আসানোর ব্ল্যাক ডায়মন্ড এইমাত্র জয়লাভ করলো আংশুমান 9 স্টার।